রাজ্যে বর্ষার মুকুটে এবার নয়া ইনিংস শুরু হয়েছে, অর্থাৎ বৃষ্টি কিন্তু তার খেলা দেখাতে শুরু করেছে। চল্লিশ কিমি বেগে বইতে পারে হাওয়া, সক্রিয় নিম্নচাপে জেলায় জেলায় সতর্কবার্তা জারি করা হয়েছে। মেঘে মেঘেই কাটবে দিন, অনুভব অনুভব হবে না তাপমাত্রার ঊর্ধ্বমুখিতা। বিস্তারিত সে বিষয়ে জানবো, টেলিফোন লাইনে যুক্ত হয়ে গেছে প্রতিনিধি শতাব্দী দেবনাথ। শতাব্দী, রাজ্যের বর্ষার আগমন শুরু হয়ে গেছে এবং লক্ষ্মীবারে ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে রাজ্য জুড়ে। তবে কোন কোন জেলায় এই মুহূর্তে বৃষ্টির সম্ভাবনা থাকছে?
দেখো অঙ্কিতা, আজ বৃহস্পতিবার এবং এই মুহূর্তে কিন্তু বেলা গড়িয়ে গেছে, এক প্রকার সন্ধ্যা নামতে চলেছে। আর তারই আগে যে আবহাওয়ার দিকে আমাদের নজর না রাখলেই নয়, কারণ দিনের শুরুটা কিন্তু আবহাওয়ার দিকে প্রত্যেকের নজর রাখতে হয়, কারণ কেমন আবহাওয়া থাকবে সেই মোতাবেক কিন্তু প্রত্যেকেই আহ ছাতা হাতে নিয়ে বের হতে হয়। আর সেক্ষেত্রে বৃহস্পতিবার কিন্তু সকাল থেকেই একটা আকাশের মুখভার ছিল এবং আবহাওয়া দপ্তরের পক্ষ থেকে বলা হচ্ছে যে এই যে আকাশের মুখভার হওয়া সেটা কিন্তু বেলা বাড়লেও সে অর্থে রোদের দেখা মিলছে না। যদিও হ্যাঁ, কিছু কিছু জায়গায় কিন্তু রোদ দিয়েছে ঠিকই, কিন্তু সেই অর্থে তার যে উজ্জ্বলতা, তার যে প্রখর তাপ, সেটা কিন্তু আজকে আর নেই। মাঝে মাঝে টিপ টিপ করে একটা বৃষ্টি পড়ছে, আর এই বৃষ্টির জেরে কিন্তু এই যে তাপমাত্রার ঊর্ধ্বমুখিতা কিংবা মানে যত একটু একটু করে বেলা বাড়তে আমরা দেখি প্রত্যেকটা দিন তাপমাত্রার যতটা বেড়ে গেছে ততটাই কিন্তু একটা রীতিমতো অস্বস্তিতে ফেলছে রাজ্যবাসীকে। কিন্তু সে অর্থে আজকে আর সেটা থাকছে না, কারণ এই যে একদিকে তোমার চল্লিশ কিমি ত্রিশ থেকে চল্লিশ কিমি বেগে আবহাওয়া মানে বাতাস বয়ে যাওয়া, পাশাপাশি তোমার আহ সেখানে একটু হঠাৎ হঠাৎ বৃষ্টি নামা, তার জেরে কিন্তু তাপমাত্রার ঊর্ধ্বমুখীটা সেভাবে অনুভব হবে না বলেই আবহাওয়া দপ্তরের পক্ষ থেকে যথারীতি জানিয়ে দেওয়া হয়েছে। আর সেই মোতাবেক আমরা দেখতে পেয়েছি এবং আজকে এখন প্রায় তোমার ঘড়ির কাঁটায় আহ তিনটে বেজে পঁয়ত্রিশ মিনিট এবং সেক্ষেত্রে কিন্তু আহ তোমার রীতিমতো কোথাও কোথাও হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত লক্ষ্য করা গেছে। এছাড়াও মৌসম ভবন যেটা বলছে যে দেখো, দেশে কিন্তু মৌসুমী অক্ষরেখার অনুকূল পরিবেশ তৈরি হয়ে গেছে, আর এর ফলে বর্ষা কিন্তু দ্রুত তার গতিবেগ বাড়াতে শুরু করেছে। পাশাপাশি সেখানে পশ্চিমবঙ্গ, এছাড়া উড়িষ্যা হয়ে ঝাড়খণ্ড এবং পাশাপাশি বিহারে বেশ কিছু অংশে কিন্তু ঢুকে পড়েছে মৌসুমী বায়ু। আর তাছাড়া তোমার এই মুহূর্তে দক্ষিণ পশ্চিম বাংলাদেশের উপরে যে নিম্নচাপ অঞ্চলটি রয়েছে ছিল, সেটা গত চব্বিশ ঘন্টায় তার আরো খানিকটা ঘনীভূত হয়ে উত্তর পশ্চিম উত্তর এবং পশ্চিম দিকে এগিয়ে গেছে। আর এই মুহূর্তে তার গাঙ্গেয় পশ্চিমবঙ্গের উপরে সুনির্দিষ্ট নিম্নচাপ অঞ্চল হিসেবে সেটা অবস্থান করছে, সঙ্গে রয়েছে ঘূর্ণাবর্ত। আর তার জেরে আগামী চব্বিশ ঘন্টায় ধীরে ধীরে উত্তর এবং উত্তর পশ্চিম দিকে ঝাড়খণ্ডের দিকে সেটা এগোতে শুরু করবে। আর এই সবের জেরে আপাতত সপ্তাহ ভোর বৃষ্টি হবে, আমাদের রাজ্যেও তার প্রভাব পড়বে। আর যেহেতু রথযাত্রা এগিয়ে এসেছে, আর সেক্ষেত্রে বলার অপেক্ষা রাখে না, এই সময়টাতে আমরা প্রত্যেকেই জানি যে তোমার একটা বৃষ্টিপাত হওয়া এবং পাশাপাশি সেই বৃষ্টিপাতের আঁচ কিন্তু চলতে থাকে তোমার খার্চি পুজো পর্যন্ত। আর এছাড়াও বেশ কিছু জায়গায় আছে ভারী বৃষ্টি মানে ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। যেহেতু আমরা আগেই বলে দিয়েছি যে একদিকে মেঘে মেঘে তোমরা আজকে দিনটাকে কাটবে এবং পাশাপাশি সতর্কবার্তা রয়েছে। আর এই সতর্কবার্তার জেরে কিন্তু রাজ্যে এক দুটো জেলার ক্ষেত্রে হলুদ সতর্কবার্তা জারি করে দেওয়া হয়েছে। সব জেলায় হবে না, তবে হ্যাঁ সব জেলায় একটা আংশিক মেঘাচ্ছন্ন ভাব থাকবে। এছাড়াও তোমার বেশ কিছু জেলার ক্ষেত্রে ত্রিশ থেকে চল্লিশ কিলোমিটার পার ঘন্টাতে আবহাওয়া বইবে। রাজধানী আগরতলার ছবিও কিন্তু একই। এছাড়া সর্বোচ্চ মানে তাপমাত্রা যেটা সেটা ত্রিশ দশমিক শূন্য ডিগ্রি সেলসিয়াস রয়েছে সর্বোচ্চ, এবং যা কিনা তোমার স্বাভাবিকের থেকে দুই দশমিক চার ডিগ্রি সেলসিয়াস কমে গেছে। পাশাপাশি সর্বনিম্ন তাপমাত্রা, রাতের তাপমাত্রা কিন্তু পঁচিশ দশমিক আট ডিগ্রি সেলসিয়াস আহ রয়েছে, মানে থাকবে এমনটাই ইঙ্গিত দেওয়া হয়েছে আবহাওয়া দপ্তরের পক্ষ থেকে, যা কিনা তোমার আহ শূন্য দশমিক চার ডিগ্রি সেলসিয়াস আপাতত স্বাভাবিকের থেকে বৃদ্ধি পেয়েছে। পাশাপাশি আগামী চব্বিশ ঘন্টার তাপমাত্রা যদি বলতে হয় তাহলে পার্থক্য বেশি হচ্ছে না, ত্রিশ দশমিক শূন্য ডিগ্রি সেলসিয়াস থাকবে সর্বোচ্চ তাপমাত্রা। আর সর্বনিম্ন তাপমাত্রা রাতের যেটা সেটা ছয় দশমিক দুঃখিত ছাব্বিশ দশমিক শূন্য ডিগ্রি সেলসিয়াস থাকবে সর্বনিম্ন তাপমাত্রা। তবে হ্যাঁ, জলবায়ুর যে একটা পরিবর্তন তার জেরে এবং তোমার বিশেষ করে জলীয় বাষ্প ঢুকে যাওয়া, তার জেরে নিরানব্বই শতাংশ আর্দ্রতার পরিমাণ থাকবে ম্যাক্সিমাম, আর তোমার মিনিমাম থাকবে ছিয়াত্তর শতাংশ আর্দ্রতার পরিমাণ। এছাড়াও তোমার যেটা আরো একটি বিষয় বলে রাখি সেটা হচ্ছে তোমার এই মুহূর্তে মৌসুমী বায়ুর হাত ধরে কিন্তু রাজ্যে ফুল ফর্মে শুরু হয়ে গেছে বর্ষা মঙ্গল। আর বৃহস্পতিবার ভোর রাত থেকে সেটা হয়েছে ঝিরঝিরি বৃষ্টিপাত, ঝিরঝিরি বাড়ি ধারা পড়ছে রাজধানী আগরতলা শহর এবং আগরতলা সংলগ্ন বেশ কিছু জায়গায়। পাশাপাশি মানে বৃহস্পতিবার আজ কিন্তু সমুদ্র উত্তাল থাকার একটা সম্ভাবনা রয়েছে। উত্তর বঙ্গোপসাগর, বাংলা এবং উড়িষ্যা উপকূলে সেটা সমুদ্র উত্তাল রয়েছে এবং এই সমুদ্রের ঝড়ের গতিবেগ কিন্তু পঁয়তাল্লিশ থেকে পঞ্চান্ন কিলোমিটার প্রতি ঘন্টাতে বইবে। এছাড়া শুক্রবার, শনিবার এবং রবিবার এই তিনটে দিন কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকবে। তবে হ্যাঁ, বৃষ্টির সম্ভাবনাটা একটু কমে যাবে, ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা সেই অর্থে না থাকলেও তোমার হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হবে। পাশাপাশি ঝড় বিদ্যুৎ সহ বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে এবং সেই বৃষ্টিপাত আগামী কয়েকটা দিন হবে বলেও আবহাওয়া দপ্তরের পক্ষ থেকে জানিয়ে দেওয়া হয়েছে। এছাড়া দক্ষিণ এবং দক্ষিণ পশ্চিম বাংলাদেশ এবং তার তৎসংলগ্ন গাঙ্গেয় পশ্চিমবঙ্গের উপর যে নিম্নচাপটি ঘনীভূত হয়েছে তা কিন্তু সুস্পষ্ট নিম্নচাপে অলরেডি পরিণত হয়ে গেছে। এছাড়া পশ্চিম এবং উত্তর পশ্চিম দিকে যেটা এগোতে শুরু করেছে তার জেরে আহ নিম্নচাপের সঙ্গে যে চক্রবর্ত চক্রাবর্ত ঘূর্ণাবর্তটি তৈরি হয়েছে তা কিন্তু সমুদ্র পৃষ্ঠের উপরে সাত দশমিক ছ কিলোমিটার পর্যন্ত বিস্তৃত রয়েছে। আর তার দক্ষিণ এবং পশ্চিম দিকে সেটা অনেকটাই হেলে যাওয়ার মানে সম্ভাবনা দেখছে আবহাওয়া দপ্তর। পাশাপাশি এই তোমার একদিকে মেঘলা আকাশ, অন্যদিকে এই নিম্নচাপ, তার জেরে আমাদের রাজ্যের ক্ষেত্রে মানে বৃষ্টিপাতের ইঙ্গিত কিন্তু রয়েছে। আমাদের রাজ্য ত্রিপুরা এবং অসম, মিজোরাম সহ বেশ কিছু রাজ্যের ক্ষেত্রে এই বৃষ্টিপাতের সম্ভাবনাটা থাকছে বলে আবহাওয়া দপ্তরের পক্ষ থেকে জানিয়ে দেওয়া হয়েছে। আর চব্বিশ ঘন্টার হিসেবে যেমনটা বলছিলাম যে রাজ্যে এই মুহূর্তে বর্ষার মুকুটে ইনিংস, কারণ রীতিমতো বর্ষা ঢুকে পড়েছে আনুষ্ঠানিকভাবে আবহাওয়া দপ্তরের ভাষায়। আর তার জেরে তোমার খার্চি পুজো পর্যন্ত সেই সম্ভাবনাটা থাকলেও আপাতত কিন্তু তোমার তাপমাত্রার যে ঊর্ধ্বমুখীটা, সেই ঊর্ধ্বমুখীটা কিছুটা হলেও অস্বস্তি বা কিছুটা হলেও কমতে পারে এই বৃষ্টিপাতের জেরে। অঙ্কিতা।
ধন্যবাদ। অর্থাৎ চল্লিশ কিমি বেগে কিন্তু বইতে পারে হাওয়া, মেঘে মেঘেই কাটবে দিন, এমনটাই জানা গেছে। অন্যদিকে তাপমাত্রার ঊর্ধ্বমুখিতা, রাজ্যে বর্ষার মুকুটেই কিন্তু ইনিংস, লক্ষ্মীবারে বৃষ্টির পূর্বাভাস রাজ্য জুড়ে। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।